নমস্কার, কেমন আছেন সবাই? BIKASH ELECTRONICS বাংলার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ডিমারের ব্যাপারে।
BIKASH ELECTRONICS.
আসলে এই যে ডিমারটি দেখছেন, এটা হচ্ছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টের একটি ডিমার, যেটা তিরিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড ক্যাপাসিটি রয়েছে। আমি যদি বলি এই প্রোডাক্টটি কোথায় ইউজ হয়, সাধারণত যেখানে কোনো এলইডির ব্রাইটনেস কম বেশি করার দরকার থাকে, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি আপনাকে খুবই হেল্প করবে। কীভাবে কানেকশান করবেন এবং কীভাবে এটিকে কন্ট্রোল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তো চলুন এটাকে খুলে নেই আমি। ডিমারটা দেখতে ঠিক এই রকমের, দেখেছেন, একদম ছোটো প্রোডাক্ট। আর এর সঙ্গে আপনি একটা পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল, ঠিক কীভাবে এটাকে কন্ট্রোল করতে হয়, এবং এই সাইডে রয়েছে কীভাবে আপনি কানেকশান করবেন। এটা দেখার দরকার নেই, আমি কানেকশানের ভিডিওটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই আপনারা বুঝতে পেরে যাবেন, একদম সিম্পল কানেকশান রয়েছে। তো চলুন কানেকশানটা আমরা দেখে নিই। এখানে দেখুন ডিটেলসে লেখা রয়েছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট। তো বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত কিন্তু এই ডিমারটা কাজ করবে, এর উপর অথবা কমে দিলে কিন্তু ঠিকঠাকভাবে কাজ করবে না। এরপর এখানে দেখুন ইন রয়েছে, এই সাইডে এই যে দুটো পোর্ট রয়েছে সেটা হচ্ছে ইন। তো ইনের প্রথম পোর্টটা রয়েছে মাইনাস, আর তারপরের পোর্টটা রয়েছে প্লাস, ওকে। আর আউটে দেখুন, আউটের প্রথম পোর্টটা রয়েছে প্লাস এবং দ্বিতীয় পোর্টটা রয়েছে মাইনাস, মানে আউটের এই দুটো পোর্ট আর ইনের এই দুটো পোর্ট। তো চলুন এই দুটোকে আমি খুলে নিই, খুলে নিলাম। এরপর আমি একটা অ্যাডাপ্টার ইউজ করব, যেটা আমি আপনাদের খুব সহজেই দেখাতে পারবো যে কিভাবে আপনারা লাইটের ব্রাইটনেসটা খুব সহজেই কমাতে বাড়াতে পারবেন। তো আমি প্রথমে মাইনাসটা কানেকশান করে নিচ্ছি। এখানে আমি কি করব, পাওয়ার সাপ্লাই অ্যাড করব, ঠিক আছে, পাওয়ার সাপ্লাই দেবো। এরপর এখান থেকে আমি আউটপুট বের করব, অর্থাৎ এলইডি লাইন অ্যাড করব। এখানে আউটপুটে বলা আছে প্রথমটা হচ্ছে প্লাস, তো তাই জন্য আমি প্রথমটা প্লাসে দেবো। ওকে, হয়ে গেছে। এরপর দেখুন এটাকে আমি নাও করে দিলাম। এরপর আমি এখান থেকে ব্রাইটনেসটা বাড়ানো স্টার্ট করব। দেখুন স্ট্রিপের ব্রাইটনেসটা বাড়ছে ধীরে ধীরে, এটা ফুল ব্রাইটনেস রয়েছে। এবার আমি যদি চাই খুব সহজে এটাকে ঘুরিয়ে ব্রাইটনেসটাকে একদম কমাতে পারি, একদম লোতে আমি নিয়ে চলে এসেছি, এবং বাড়াতে চাইলে হালকা করে বাড়াতেও পারি। খুব সহজে কিন্তু আপনি এটাকে ইউজ করে এলইডির ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন। এই প্রোডাক্টটি যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, বেস্ট প্রাইজে আমি আপনাদের প্রোভাইড করতে পারবো। তার সঙ্গে এই যে সিওবি এলইডি স্ট্রিপ অথবা অ্যাডাপ্টার বলুন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি খুবই ছোটো তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।